সবাই বলতো যে নতুন নেতৃত্ব চাই তরুণ নেতৃত্ব চাই কিন্তু আমরা দেখছি যে আওয়ামী লীগ সেই নতুন তরুণ নেতৃত্ব গড়ে তুলতে পারেনি বিএনপি একভাবে পেরেছে কিন্তু সেটাও একটা পরিবার ত্রান্তান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে একটা নতুন নেতা এসছে সেটা স্যাটিসফ্যাক্টরি না ডেমোক্রেটিক ওয়েতে কোনো পার্টি সেভাবে নতুন নেতৃত্ব নিয়ে আসতে পারেনি কিন্তু এই দুই প্রধান পার্টির বাইরে থেকে গত বছরের গণঅভ্যুত্থানের সুবাদে একদল নেতা আমরা দেখতে পেয়েছি তাদের মধ্যে কয়েকজন আছেন যারা হয়তো মিডিয়ার এক্সপোজারের কারণে হয়েছেন নেতা আবার হয়েছেন যারা গণভ্যুস্থানে তাদের ভূমিকার কারণে হয়েছেন যাদের অনেকেই গিয়ে এনসিপি গঠন করছে তো এখন আপনি কি মনে করেন যে এই যে এনসিপি গঠন হলো নতুন একটা নেতৃত্ব দিয়ে যারা আগে কখনো ট্র্যাডিশনাল বা এই দুই বড় দল বা অন্য কোনো দলের সাথে সেভাবে সম্পৃক্ত ছিল না তো এই এনসিপি নেতৃত্ব কি বাংলাদেশকে যেভাবে বা বাংলাদেশের রাজনীতি অর্থনীতি পররাষ্ট্রনীতি প্রতিরক্ষা নীতি ইত্যাদি সামাল দেওয়ার জন্য তাদের মধ্যে কি সেই মশলাটা আছে বলে আপনার মনে হয় এই বিষয়গুলো সামাল দেওয়ার আগে তারা যদি নিজেদের অসততাকে সামাল দিত নিজেদের মধ্যে পলিটিক্যাল অনেস্টি যেটা সেটাকে ঠিক রাখতে পারত তাহলেও বাংলাদেশের মানুষ তাদের উপরে বাজি ধরত আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন পাঁচই অগস্টের পরপরই আমাদের দেশে একটা বন্যা হয়েছিল সেই বন্যায় সাধারণ মানুষ কিন্তু একেবারে পাগলের মতো গিয়ে এই ইয়াং যে স্টুডেন্টস ফোর্সটা আছে তাদের হাতে কোটি কোটি টাকা তুলে দিয়েছিল বিকজ তারা বিশ্বাস করতে চেয়েছিল যে এরা লুটেরা হবে না এরা অসৎ হবে না কিন্তু আমরা গ্রাউন্ড রিয়ালিটি দেখলাম ভিন্ন আমরা দেখলাম ধরুন পাঁচই অগস্টের পরপর কোনো খুবই মানে ফ্রন্ট লাইনের নেতা একজন বলছেন গ্রামের সবচেয়ে ছোট ঘরটি আমার আবার কয়েক মাসের মধ্যে দেখলাম সে বলছে গ্রামের সবচেয়ে বড় ঘরটি আমার এখন তো গণমাধ্যমের যুগ সামাজিক যোগাযোগ মাধ্যমের যুগ মুহূর্তে আপনার অসততা বের হয়ে যায় সো তাদের ওইটুকু ব্যালেন্সও এখন আর নাই আমরা দেখলাম একজন স্টুডেন্ট অ্যাডভাইজার মানে ছাত্র উপদেশটা আর কি হ্যাঁ ছাত্রদের থেকে মনোনীত উপদেশটা তিনি কয়েকশো কোটি টাকা বরাদ্দ তার উপদেষ্টা পদকে ব্যবহার করে একবার কুমিল্লায় দিলেন ভাবলেন ওখান থেকে নির্বাচন করবেন ওখান থেকে নির্বাচন না করে তিনি আবার ঢাকায় দশের থেকে নির্বাচন করার সিদ্ধান্ত নিলেন যখনই সিদ্ধান্ত নিলেন তখন আবার কয়েকশো কোটি টাকা ঢাকা দশে বরাদ্দ দিলেন মানে এই অসথতা না মানুষ একেবারে একেবারে করাপ্ট মেন্টালিটি করাপ্ট মেন্টালিটি এখন এগুলো বলার পরে যদি বট বাহিনী অসৎ বাহিনী আমাকে গালাগালি করে তাতে তো আমার কিছু যায় আসে না সেটা আমার তাদের কাছে আমি জনপ্রিয় হতেও চাই না আমি চোরের কাছে জনপ্রিয় হতে চাই না আমি অসৎ মানুষের কাছে জনপ্রিয় হতে চাই না আমি রাজনীতিকে যারা নিজের সুবিধা মতো ব্যবহার করে যারা কোনোদিন শেখ হাসিনার বিরুদ্ধে শেখ হাসিনার অন্যায় অত্যাচার দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে একটা টু শব্দ করতে পারে নাই তারা যখন এখন বত্রিশ নাম্বার হিন্দি গান বাড়ায় বাজায় ভাঙে আর মনে করে বিরাট বিপ্লবী হয়েছে তাদের বিরুদ্ধে তো আমি সার্টেনলি আওয়াজ তুলবো তাতে আমাকে কে পছন্দ করলো আর কে করলো না তাহলে তো বলতেই হয় যে গত বছরের অভ্যুত্থানের পর যেটা অনেকে ভেবেছিল যে একটা আউটকাম হবে অনেকগুলো আউটকাম এর মধ্যে একটা হবে যে বাংলাদেশে একটা নতুন নেতৃত্ব গড়ে উঠবে তরুণ নেতৃত্ব ছাত্রদের মধ্যে কিন্তু সেই আউটকামটা বোধহয় আর হচ্ছে না মানে এটা নতুন অশোধ দিয়ে আপনার কি হবে পুরনো অশোদের চেয়ে তো নতুন অশোধ বেশি ড্যাঞ্জারাস দেখতে পাচ্ছি পুরনো অশোধ গুলো তো তোব পলિટিক্যাল প্রুডেন্স ছিল একটা ভিশন ছিল কিছু করার চেষ্টা করেছে এগুলো তো সেগুলোও নাই কিছুই নাই পুরনো একটা প্রশ্নে ফিরে যায় নির্বাচন সবাই প্রশ্ন করে যে হবে কিনা তো এখন আপনি কি মনে করছেন

প্রধানত এমন দুটো দলের মধ্যে যে দুটো দল সতেরো বছর ধরে ক্ষমতার বাইরে আপনি ভাবতে পারেন তাদের ক্যান্ডিডেটদের মধ্যে কিরকম মরিয়া লড়াইটা হবে সেটা সামাল দেওয়ার যোগ্যতা এই নিরাপদ মানে এই স্বরাষ্ট্র আছে আমি তো মনে করি না তাহলে সেই অজুহাতে কি এই সরকার নির্বাচনটাকে পিছিয়ে নিতে পারে না যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ পুলিশের মনোবল এখনো রিকভার করেনি এই পরিস্থিতিতে তো নির্বাচন করা যায় না গণভোট তো দূরে থাক এই এই অজুহাত তো সরকারের পোষা দল এনসিপি অলরেডি দেয়া শুরু করেছে তাই না তারা বলছে না যে এখন যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন তাতে তো নির্বাচন হওয়ার মতো না কিন্তু এটা সেই ডিম আগে না মুরগি আগে কারণ নির্বাচন না হলে অবস্থার উন্নতি হবে না আবার অবস্থার উন্নতি না হলে নির্বাচন নিয়ে অনেকে প্রশ্ন করা শুরু করবে সো ডিম আগে না মুরগি আগের মতন ডিলেমার মধ্যে চলে যাচ্ছি আমরা ঐতিহাসিক ভাবে এরকম ঘটনা ঘটেছে যেরকম হিটলারের কথা বলা হয় যে সে তার পার্টি নার্সে পার্টি নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল ঠিকই কিন্তু তিনি মানে ধারণা করা হয় যে তার লোকজনই সংসদ ভবনে আগুন লাগিয়ে দেয় এবং ওই আগুনের অজুহাত ধরে সে জরুরি অবস্থা জারি করে জারি করে এবং অন্যান্য সব ধরনের নিপীড়নমূলক ব্যবস্থা নেওয়া শুরু করে তো এটা হচ্ছে ফলস ফ্ল্যাগ অপারেশন যেটাকে বলা হয় তো এখন আইন যে নির্বাচন চায় না তারা তো নিজের থেকেই আইন পরিস্থিতি নাজুক করে দিতে একদম আপনি আপনি যদি লক্ষ্য করেন কিছুদিন আগে জনাব সজীব বজের জয় একটি কথা বলেছেন উনি বলেছেন যে এই নির্বাচন বানচালের জন্য সব রকম চেষ্টা আওয়ামী লীগ করবে আমরা জানি না যে আওয়ামী লীগ আসলে কি করবে এবং আওয়ামী লীগ তো একা নয় আওয়ামী লীগের সঙ্গে যুক্ত হয়েছে জামাত এনসিপি সহ অন্যান্য যুক্ত হয়েছে সরকার আমি আমি বেশি দেখি না এখন তো বড় প্রশ্ন আসবে যে ইলেকশন যদি আসলেই পিছিয়ে যায় তাহলে বিএনপির অবস্থান কি হতে পারে এখন বিএনপি তো সেই সম্ভাবনাটাকে অ্যাড্রেস করছে না এখনও তাহলে তো এখনো সেই মোডে আছে যে ইলেকশন হবে আমরা এই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি কিন্তু আপনাদের মানে ব্যাক অফ ইউর মাইন্ড আপনারা কি আসলে চিন্তা করছেন যে যদি না হয় তাহলে বিএনপির অবস্থান কি হবে নিশ্চয়ই নীতি নির্ধারকদের মধ্যে এই চিন্তায় আলোচনা আছে আর আমি যেটা মনে করি যে বাংলাদেশ এই নির্বাচন এফোর্ড করতে পারবে না মানে এই নির্বাচন না হওয়াটা এফোর্ড করতে পারবে না হ্যাঁ বিকজ আপনি অলরেডি জানেন যে আমাদের অর্থনীতির অবস্থা একেবারেই ভঙ্গুর আমাদের কোনো বিনিয়োগ আসছে না বিদেশি বিনিয়োগ যেটা ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট অলমোস্ট নীল আমাদের দেশের বিনিয়োগ হচ্ছে না মূল্যস্ফীতি এইট পয়েন্ট সামথিং যেটা দক্ষিণ এশিয়ার সবচেয়ে বেশি ইভেন নেপালে এটা এত বড় অভ্যুত্থান হলো আমাদের মতো এবং আমাদের পরে ওদের ওয়ান পয়েন্ট সামথিং এন এম এস সেখানে আমাদের এইট পয়েন্ট সামথিং আমাদের মন্দরিন যেটা কার্পেটের নিচে লুকানো ছিল সেটাও বের হয়েছে ইটস হিউজ এবং আমাদের সার্বিক অর্থনীতির অবস্থার মধ্যে কেবলমাত্র রেমিটেন্স দিয়ে কেবলমাত্র রেমিটেন্স দিয়ে যদি আপনি চালানোর চেষ্টা করেন এটা খুব বেশি দূর আপনি নিতে পারবেন না এবং এই ঝুঁকিটা এই যে আনসার্টেনিটি আনস্টেবিলিটি এই এইগুলোর ঝুঁকি আসলে নেওয়ার মতন আমাদের অবস্থা না আর আইনশৃঙ্খলা পরিস্থিতির অবস্থা আপনি একবার একটু চিন্তা করে দেখেন স্যার ভাই বাংলাদেশের তেপ্পান্ন বছরে আমি জানি না এর আমার আমার স্মরণকালের মধ্যে তো এই রকম অবস্থা আমি কখনো দেখি নাই এখন আমি যা দেখছি এখানে অনেকে বাংলাদেশের সাথে শ্রীলঙ্কার তুলনা করে যে শ্রীলঙ্কা যেভাবে অভ্যুত্থান হলো এবং প্রেসিডেন্ট তার প্রাসাদ থেকে তাড়িয়ে দেওয়া হলো এবং লোকজন প্রাসাদ দখল করে তো সেরকম একটা ঘটনা ঘটেছে বলে তারা অনেকে মনে করেন কিন্তু আপনি যদি দুটাকে মিলিয়ে দেখেন শ্রীলঙ্কা কিন্তু তাদের সাংবিধানিক প্রক্রিয়াটা ব্যাহত করেনি রাজা রাজাপাক্সে পালিয়েছে কিন্তু সিঙ্গাপুরে গিয়ে সে ঠিকই তার পদত্যাগপত্র ইমেল করে পাঠিয়ে দিয়েছে আচ্ছা দ্বিতীয়ত তার জায়গায় কে প্রেসিডেন্ট হবে এটা কিন্তু কোনো এনজিও থেকে লোক এনে বসানো হয়নি সংসদ তাদের নিয়ম হচ্ছে সংসদ ওই তার যে বাকি টার্মের যে বাকি সময়টা সেটা পূরণ করার জন্য সংসদই নির্বাচিত করবে তাদের সদস্যদের মধ্যে থেকে প্রেসিডেন্ট এবং সেটাই করেছে এবং রনিল বিক্রমাসিং এ যিনি প্রধানমন্ত্রী ছিলেন যার বাসা পুরিয়ে দেওয়া হয়েছিল তাকে প্রেসিডেন্ট নির্বাচিত করলো এবং তিনি প্রেসিডেন্ট দুই বছর থাকার পর যখন নির্ধারিত সময় নির্বাচন হলো তখন বামপন্থী বিড়তি দল বিপুল ভোটে প্রেসিডেন্ট এবং সংসদ যে জেতে মিাসলে যেটা জীবনে তাদের পক্ষে সম্ভব হতো না সো ওই গণতান্ত্রিক প্রক্রিয়া এবং সাংবিধানিক প্রক্রিয়া গেছে বলেই ওই দেশটি ভেঙে পড়েনি এবং সেজন্যই আজকে আপনি যেটা বলছেন যে তাদের মুদ্রাস্ফীতি নেমেশে 1. নেপালে 1. শ্রীলঙ্কাতেও কাছে কাছে 2.something খুবই খুবই এবং ইকোনমি অনেকটা অনেকটা স্টেবল হয়ে গেছে কিন্তু তাদের মানে পলিটিক্যাল প্রসেসটা কখনোই ব্রেকডাউন করেনি একদম বাংলাদেশে দেখা গেল যে একটা সরকারের পতনের সাথে সাথে পুরো প্রক্রিয়াটা ওলট পালট হয়ে গেল এবং কেউ বলা শুরু যেটা বিপ্লবী সরকার কিন্তু আসল তো বিপ্লবী সরকার না কারণ এখানে তো কিছুটা সাংবিধানিক উপায়ও তারা আগানোর চেষ্টা করছে আপনার কি মনে হয় এটা কি আপনি বিপ্লবী সরকার বলবেন নাকি সাংবিধানিক সরকার বলবেন আমার সমস্যাটা হচ্ছে আমি যদি নাগরিক সমাজের সদস্য হতাম আমার পক্ষে আপনার প্রশ্নের উত্তর এক কথায় দিয়ে দেওয়া খুব সহজ হতো আমি রাজনীতি করি সেই কারণে পলিটিক্যাল কারেক্টনেস এবং ইনকারেক্টনেস আমাকে চিন্তা করতে হয় তারপরেও আমি যতদূর সম্ভব ভদ্রভাষায় আপনাকে একটা লাইন বলি আপনি যেই দেশে নাইনটি পার্সেন্টের ওপরে লিটারেসি রেট তার সঙ্গে যদি আপনি আমার দেশের মানুষের তুলনা করেন তাহলে সঠিক হবে না এবং ওদের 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 এই এই শিক্ষার হারটা আজকে থেকে হয়নি শিক্ষা যেই আমি কি বলবো ওদের যেই মানসিক গঠন তার কোনোটার সঙ্গে আপনি এই দেশকে তুলনা করলে আপনাকে হতাশ হতে হবে হ্যাঁ আমি এত ক্ষুদ্র ক্ষুদ্র ব্যক্তি স্বার্থকেন্দ্রিক মানুষের সমন্বয় খুব কম দেশে আছে সাবের ভাই আমি অনেক দরিদ্র দেশে গেছি এই কথাটা আমি বলি খুব যে আমি আফ্রিকার অনেক দেশে গেছি ইভেন কিছুদিন আগেই আমি একটা কনফারেন্সে গিয়েছিলাম পশ্চিমের একটা দেশে সেখানে সিরিয়া তারপরে ঘানা নাইজেরিয়া সেখান থেকেও মানুষ এসেছিলেন এবং এরকম প্রায় কনফারেন্সে আমার দেখা হয় নানান দেশের মানুষের সঙ্গে আমি এরকম কালেকটিভ অসুভ্য দেশ কোথাও দেখি নাই আমি দুঃখিত এটা পলিটিক্যাল ইনকারেক্ট কথা আমি বললাম কিন্তু এটা সত্য কোন অর্থে অসভ্য আপনি কোন অর্থে নয় বলেন আমরা ধরুন একটা একটা সমাজে পিপল কেমন থাকে অপেক্ষাকৃত দুর্বল মানুষের উপরে আপনার আচরণ কেমন সেটা নির্ভর করে আপনি কতটা সভ্য হ্যাঁ ধরুন একজন নারী তিনি শারীরিকভাবে কিছুটা দুর্বল বলে আপনি তার পোশাক নিয়ে যেভাবে জঘন্য ভাষায় সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলেন কিংবা তার লুক নিয়ে তার অ্যাপিয়ারেন্স নিয়ে তার কথা নিয়ে তার টোন নিয়ে তার বয়স নিয়ে তার ব্যক্তি জীবন নিয়ে আমার মনে হয় না এটা পৃথিবীর কোনো দেশে আর হয় এবং এটা নিয়ে কারো কোনো রকম লজ্জাবোধ নাই ধরুন আমেরিকার ট্যাক্সি চালকও আপনার দেশের বিরাট নেতা হয়ে যেতে পারে ইউটিউবে যার হয়তো পারিবারিক পরিচয় পরিচয় বাদী দেন লেখাপড়াও হয়তো বুঝতেই পারেন যে ফার্স্ট জেনারেশন হয়তো কোনো মতে হয়তো লিখছে বা পড়ছে কিন্তু সে আপনার একটা বড় অংশকে লিড করছে বড় অংশের মধ্যে ন্যারেটিভ তৈরি করছে বড় অংশকে গাইড করছে এবং আপনি গাইডেড হচ্ছেন এরকম একটা এই ক্লাসের একটা মানুষকে দ্বারা সো এইগুলো নিয়ে যখন আমি কথা বলবো এটা পলিটিক্যাল ইনকারেক্ট কথা কারণ এগুলোর তো একটা ব্যাক ইয়ে হবে ব্যাক করবে আমাকে এই কথাগুলো তো আর আমি আজকে বলে যাব আর আমার উপরে এটার আসবে না তা তো না আসবে আপনি বলছেন যেটা এটা পলিটিক্যালি কথা ইনকারেক্ট কথা হতে পারে পলিটিক্যালি ইনকারেক্ট কথা হতে পারে কিন্তু আমরা একটা জিনিস দেখলাম যখন জুলাই সনত্তা স্বাক্ষর হলো তখন মোহাম্মদ ইউনুস এটার ঘোষণা দিলেন যে বাংলাদেশ এখন বর্বর যুগ থেকে সভ্য যুগে প্রবেশ করলো তার মানে কি ওই জুলাই সনদ সই করার দিন পর্যন্ত বাংলাদেশ বর্বরতার মধ্যে ছিল আর হঠাৎ করে একদিনে একটা কাগজে সই করে বাংলাদেশ সভ্য হয়ে গেল তো সেটাও কি পলিটিক্যাল ইনকারেক্ট না এটা তো আমার আমার কাছে খুবই আপত্তিকর বক্তব্য ছিল আপনি এমন একজন মানুষকে নিয়ে আমাকে প্রশ্নটি করেছেন যিনি দেশের চেয়ে বিদেশে থাকতে বেশি স্বচ্ছন্দ্য বোধ করেন আপনি এমন একজন ব্যক্তিকে নিয়ে প্রশ্নটি করেছেন যিনি দেশের গণমাধ্যমকে সাক্ষাৎকার দেন না কিন্তু মাহাদি আমিনের একটা চ্যানেলে গিয়ে তিনি কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন আপনি এমন একজন ব্যক্তিকে নিয়ে আমাকে প্রশ্নটি করেছেন যিনি মনে করেন বিদেশে ডুয়েল সিটিজেনশিপ থাকলেই তাকে উপদেষ্টা পরিষদে জায়গা দেওয়া একটা যোগ্যতার মাপকাঠি তো আপনি যদি এমন একজন ব্যক্তি সম্পর্কে আমাকে প্রশ্নটি করেন আমি আপনাকে কি জবাব দেব আপনি আমাকে বলেন আর দেখুন আমি একটু মনে করিয়ে দেই ওনার সময়ে লাশ কবর থেকে তুলে পোড়ানোর সংস্কৃতি চালু হয়েছে বাংলাদেশের জীবনে এই আমরা হ্যাঁ আমি তো বলেছি আমাদের কালেকটিভ আনসিভিলাইজড ব্যবহার আছে কিন্তু ওটা অতদূর যায় নাই তিপ্পান্ন বছরে যে কবর থেকে লাশ তুলে পোড়ানো হবে আপনি যে ব্যক্তিকে নিয়ে প্রশ্নটি করছেন তার আমলে কবর থেকে লাশ তুলে পোড়ানো হয়েছে তার মেয়েদেরকে বাসে রাস্তায় হেনস্থাকারীকে ফুলের মালা দিয়ে থানা থেকে বের করা হয়েছে আপনি এমন একজন ব্যক্তিকে নিয়ে প্রশ্নটি করছেন যার শাসন আমলে আমরা দেখেছি মেয়েদের ফুটবল খেলা তৌহিদি জনতা বন্ধ করে দিয়েছে আপনি এমন একজন শাসকের কথা বলছেন বা এমন একজন ব্যক্তির কথা বলছেন যিনি আশি বছর বয়সেও একশো বছর রাজত্ব করার স্বপ্ন দেখেন এবং সেটাও উইদাউট ভোট আপনি আমাকে এমন একজন ব্যক্তিকে নিয়ে প্রশ্নটি করছেন যার সময়ে বাংলাদেশ শুধু অর্থনীতির দিক থেকে নয় সামাজিক সাংস্কৃতিক মননশীলতার দিক থেকেও পেছনে হাঁটছে সো আমি আসলে কি জবাব দেব আমার মনে হয় জবাব আপনি দিয়ে দিয়েছেন আপনার সব বক্তব্যে এক ধরনের জবাব এক ধরনের নাম আমার মনে হয় পরিষ্কার জবাবই এসছে কিন্তু এটা শুধু আমি না আমার মনে হয় অনেক অনেক লোকই এই ওনার এই মন্তব্যটা নিয়ে আপত্তি প্রকাশ করেছেন ঢাকা ইউনিভার্সিটির যে টিচার্স নেটওয়ার্ক আছে তারা একটা বিবৃতি দিয়ে এটার তীব্র প্রতিবাদ করেছিল কিন্তু সরকার থেকে এটা প্রত্যাহার করা হয়নি বা কোনো কোনো ধরনের অ্যাপোলজিও সিক করা হয়নি তো সেটাই আরেকটা জিনিস বলে দেয় আর কি তো এখন আমরা যদি এই সার্বিক পরিস্থিতি দেখি বাংলাদেশের আমি রাজনীতির বাইরে যদি যাই আমরা তো রাজনীতি নিয়ে অনেক আলাপ করলাম এখন রাজনীতির বাইরে আপনার দেশের ভবিষ্যৎটা কোন দিকে দেখছেন মানে শ্রীলঙ্কার কথা একটু টাচ করা হলো নেপালও হয়তো এই 5ই তাদের নির্বাচন হবে অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছে এবং সুশীলা কারকি এইসেই ঘোষণাটা দিয়েছে প্রথম দিনই একদিনও একদিনও এটা সময় নেয়নি কারণ তার কোনো ইচ্ছা নাই বছরের পর বছর ক্ষমতা অ্যাবসলিউটলি তো বাংলাদেশে এখন ওখানে আমরা ধরে নিচ্ছি যে ওখানে সমাজ অনেক স্থিতিশীল থাকবে এবং লেখাপড়া অর্থনীতি যেভাবে চলার যাবে স্থিতিশীল আছে তো কিন্তু বাংলাদেশে যেই ধরনের অবস্থা চলছে কত বছরের জুলাই থেকে যখন থেকে ছাত্রদের আন্দোলন শুরু হলো তারপর তো শেখ হাসিনার পতনের পরও তো অনেক দিন কলেজ ইউনিভার্সিটিতে এক ধরনের অস্থির পরিবেশ ছিল যেখানে মব গিয়ে বিভিন্ন কক্ষেজ টিচারদেরকে পদত্যাগ করতে বাধ্য করেছে প্রতিষ্ঠান থেকে তাড়িয়ে দিয়েছে তো সেগুলো হয়তো এখন কমে গেছে কিন্তু এই ছাত্ররা বা এই এই যে জেনারেশন তারা কি সেই পড়ালেখার যে যেখানে ফেরা দরকার সেখানে ফিরতে পারছে বা ফিরতে পারবে আগামী দুই তিন বছরে কি মনে হয় দেখুন আপনি বিশ্ববিদ্যালয়ের একটা হলে থাকেন রুমে থাকেন গণরুমে থাকেন আপনাকে চলবার জন্যে কষ্ট করে টিউশনি করতে হয় আপনাকে হলের একেবারেই মানে যে ভাড়াটা খাওয়ার যে ক্যান্টিনের যে টাকাটা সেটাও দিতে আপনাকে আপনার কষ্ট হয় আপনার পরিবারের কষ্ট হয় সেই জায়গা থেকে আপনি হঠাৎ দেখলেন আরে আরে আমি তো কোটি কোটি টাকা ইনকাম করতে পারি একে বদলি তাকে নিয়োগ তাকে সরিয়ে দিয়ে আমি তো কোটি কোটি টাকা ইনকাম করতে পারি আমার ব্যবসায়ীদেরকে ব্ল্যাকমেইল করে আমি তো কোটি কোটি টাকা ইনকাম করতে পারি একটা পদায়ন বা নিয়োগের মাধ্যমে আমি কেন পড়তে বসবো আমি কেন বই খাতার দিকে ফিরে যাব ওটা তো আমার জায়গা না যে নিজের মুখে বলছে গ্রামের সবচেয়ে ছোট ঘরটি আমার ছিল সে মুহূর্তেই কয়েক মাস পরে বলছে গ্রামের সবচেয়ে বড় ঘরটি আমার দাদার কিংবা কেউ হয়তো বলছে আমার দাদার যেটুকু সম্পত্তি আছে সেটা দিয়ে এরকম না গাড়ির আমি করতে পারি কিন্তু গিয়ে দেখা গেল একটা ঘর তো সেই রকম একটা প্রত্যন্ত জায়গা থেকে গিয়ে যখন আপনি একটা নতুন জীবন আলাদিনের চেরাগের মতো পাবেন আপনি তো সেই মোহটা ছাড়তে পারবেন না তবে কেন আশা করছেন যে বাংলাদেশ খুব দ্রুতই একটা স্থিতিশীলতার দিকে যাবে আমি তা মনে করি না আশা করছিলাম আমি প্রশ্ন করেছিলাম আপনার ধারণা সেটা জানার জন্য করছিলাম তো এটা অনেকেরই মতেটা শুধু আমার শঙ্কা না অনেকেরই শঙ্কা যে এটার প্রভাবটা খুবই খারাপ এবং এই প্রভাবটা বেশ কিছুদিন ধরে চলবে তো হোক আপনারা হয়তো আশা করতে পারেন যে নির্বাচনটা সঠিকভাবে হয়ে গেলে সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে হয়ে গেলে এবং ক্ষমতা হস্তান্তর শান্তিপূর্ণভাবে হয়ে গেলে হয়তো দেশটা আবার এক ধরনের স্থিতিশীল নিয়মতান্ত্রিক পথে ফিরে আসবে কিন্তু এখন ওটা পরের কথা আগে আমাদের অনুষ্ঠানে শেষ পর্যায়ে এসে এসে গেছি আপনি পেশায় আইনজীবী কোর্টের অ্যাডভোকেট তো আইন আইন প্রফেশনও আজকাল এই গত এক দেড় বছরে শুধু এক দেড় বছরে না আগেও যেরকম প্রশ্নের মুখে ছিল যেভাবে আইনকে ব্যবহার করে বিগত আওয়ামী লীগ সরকার তার প্রতিপক্ষকে ঘায়াল করার চেষ্টা করেছে এই গত দেড় বছরেও এই অন্তর্বর্তীকালীন সরকার তারাও আইনকে ব্যবহার করে তাদের চোখে যারা প্রতিপক্ষ তাদেরকে ঘ্যাল করার চেষ্টা করেছে বলে অভিযোগ আছে এবং শুধু অভিযোগ না আমরা একটা প্রকাশ্যে দেখছি যে আরবিটারি অ্যারেস্ট মিথ্যা মামলার দিয়ে গ্রেফতার এবং মাসের পর মাস জামিন না দিয়ে জেলে রাখা তো এই পরিস্থিতিতে আপনি একজন আইনজীবী আপনার নিজের প্রফেশনের কার্যক্রম সম্পর্কে আপনার কি ধারণা এবং বিশ্লেষণ আমি কষ্ট বলি যে আমরা আশা করেছিলাম একটা বড় ধরনের পরিবর্তন ধীরে ধীরে সূচিত হবে সূচনাটা হবে হলো না ধরুন এস কে সিনহাকে যখন সরিয়ে দেয়া হলো খুবই ইল্লিগাল ওয়েতে বন্দুকের নলের মুখে আমরা কিন্তু তীব্রভাবে আমি ভীষণভাবে সমালোচনা করেছি আর সবাই করেছে আমিও ভীষণ সমালোচনা করেছি আমরা দেখলাম যে হাসিনা শেখ হাসিনা যখন চলে গেলেন পালিয়ে গেলেন তখন বায়তুল মকররমের খতিব থেকে শুরু করে সবাই পালিয়ে গেল আমরা কি পারতাম না আমাদের ডিভিশনে যারা আমরা মব করে মব করে গিয়ে সুপ্রিম কোর্ট থেকে বিদায় করলো তাদেরকে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল করে একটা প্রপার প্রসিজিয়ার ফলো করে তাদেরকে আইনের আওতায় যদি আনার হয় এনে তাদের বিচার করতে একটা দৃষ্টান্ত শুরু মানে জাস্ট একটা মানে প্রথম পদক্ষেপ হিসেবে আমরা কি এটা করতে পারতাম না আমরা করি নাই আমরা কি পারতাম না যে শেখ হাসিনার সময়ে হরে দরে সবাইকে আমার নামে খুনের মামলা আছে তিনটা ডিজিটাল সিকিউরিটির মামলা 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 আছে আমার টোটাল না তো এই যে খুনের বাড়ি ভাঙার মামলা আমার ডিজিটাল সিকিউরিটির মামলা যে এই ওয়েবসাইটগুলো আমার না আমি চালাই না সেগুলো নিয়ে আমাকে মামলা দিয়েছে ভুয়া মামলা সোজা কথা তো এই ভুয়া মামলার অবসান করতে কিন্তু আমরা কি দেখলাম পাঁচই অগস্টের পর একটা বাণিজ্য দোকান খুলে গেল মামলার কিরকম দোকান এই দোকানে ধরেন আপনাকে আমি ব্যক্তিগতভাবে অপছন্দ করি আপনার সাথে আমার জমি নিয়ে প্রবলেম আছে আপনাকে আমি ফ্যাসিস্টের দোষর বলে পাশের থানায় মামলা করে দিলাম এম কোনো রকম কোনো যাচাই বাছাই ছাড়া আপনাকে কারাগারে নেওয়া হলো আবার আমি আপনার কাছ থেকে দশ লক্ষ টাকার বিনিময়ে আমি আবার একটা প্রত্যয়ন পত্র দিলাম যে না সাবের মোস্তফা এই ফ্যাসিস্টের দোষর হিসেবে কাজ করে নাই ভুলবশত তার নাম আমি বলেছি দেখেন বাণিজ্যটা একবার চিন্তা করেন আপনাকে আমার জেল খাটানোর ইচ্ছা জেলও খাটালাম আবার দশ লাখ টাকার বিনিময়ে আপনার কাছ থেকে আমি ওই কাগজটাও দিলাম সো বললাম না অসততার যে একটা ব্যাপার আছে আমাদের এইগুলো আমাদের এখন বাংলাদেশে আমি যেটা ফিল করি খুব স্ট্রিক্ট একজন গভর্নমেন্ট যার হাতে যাবে খুব স্ট্রিক্টলি তাকে আইনের শাসন সুবিচার ন্যায় বিচার সংবিধানকে সমুন্নত রাখা এই কাজগুলো খুব শক্ত হাতে করতে হবে খুব শক্ত হাতে কোনো পরিচয় কোনোরকম নেপোটিজম রকম, ছাড় দেয়া কোনো কিছুর বিনিময় ছাড় দেওয়া এই আর এতটুকু এফোর্ট করার অবস্থা আসলে বাংলাদেশ নাই